আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে এই সুজুকি, বিশেষ করে সুজুকি যারা চালায় GixxerMonotone, তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। যেহেতু আমি তিন বছর ধরে এটা ইউজার এবং সুজুকির যে সার্ভিস সেন্টার আছে সেখান থেকে অলমোস্ট দশটা সার্ভিস আমি নিয়েছি। তো এটা বলতে গেলে একটা সাজেশনের মতোই যারা GixxerMonotone চালান তাদের জন্য। সবার প্রথমে আমরা সকলেই জানি যে এই বাইকের গিয়ার প্রচণ্ড হার্ড, তো এটার আসলে কোনো সমাধান নাই। কিন্তু আপনি যদি সুজুকি সার্ভিস সেন্টারে যান, ওরা আপনাকে বলবে যে এই ক্লাচ প্লেটের বাটি খুলে যদি বাটিগুলো ফুটো করে নেন, ফুটো বাড়ায় নেন, তাহলে আপনার এই ক্লাচটা নরম হবে। তো আসলে কথাটা ঠিক, ক্লাচ আপনার নরম হয়, কিন্তু আপনার ইঞ্জিনের পারফরমেন্স একবারে খারাপ করে দেয় ওই জিনিসটা। সো প্রথমেই আমি আপনাদের এই মনোটন ইউজারদের সাজেস্ট করব, ওদের এই কথাটা শুনবেন না, এই কাজটা করাবেন না, এটা আপনার বাইকের জন্য অত্যন্ত ক্ষতি। কারণ আমি নিজে এই কাজটা করিয়েছি এবং এই জিনিসটা করালে কি হয়, আপনার ইঞ্জিন অয়েল ফ্লো বেশি হয় এবং ক্লাচ, ক্লাচের যে গ্রিপ সেটা নষ্ট হয়ে যায়, ক্লাচ স্লিপ করে, খুব বেশি ক্লাচ স্লিপ করে এবং যেরকম ইঞ্জিন পাওয়ার কথা, যেই এফিসিয়েন্সিটা পাওয়ার কথা ইঞ্জিন থেকে, সেটা আপনি পাবেন না পারফেক্টলি। তো আমার, আমার ক্ষেত্রে সেম ঘটনাটা ঘটছে এবং পরবর্তীতে আমার বাটি চেঞ্জ করে ক্লাচ প্লেট চেঞ্জ করি নাই, কিন্তু আর কয়দিন থাকলে ক্লাচ প্লেটও চেঞ্জ করা লাগতো। সো আমি বাটিটা চেঞ্জ করে জিনিসটা সমাধান করি। আরও একটা আননেসেসারি Modification দুই, সেটা হচ্ছে হ্যান্ডেল বার। অনেকেই দেখছি যে একটু রাজকীয় ভাব নিয়ে বাইক চালায়, হ্যান্ডেল দুটো একটু পাইপ ঢুকে এরকম উঁচা করে দেয়। তো আসলেই কি এই জিনিসটা নেসেসারি? দেখেন, আপনি যখন হাইওয়েতে একশো একশো বিশে বাইক চালাবেন, তখন এমনিতেই বাতাসের প্রচুর পরিমাণ ড্র্যাগ থাকে। আপনারা ভালো করেই জানেন যে বাতাসের এই ড্র্যাগ কি পরিমাণ ফুয়েল এফিসিয়েন্সি আপনার নষ্ট করে, এমনকি আপনার বাইকের পারফরমেন্সও কমিয়ে দেয়। যার কারণে দেখবেন মাওয়াতে এবং তিনশো ফিটে কিছু পোলাপান আছে এই যে এরকম করে মাথা নিচা করে রাইড করে। তো তুমি তো অলরেডি তোমার হ্যান্ডেল বার এরকম আকাশে উঁচা উঁচা করে রাখছো, প্যারাশুটের মতো একটা ড্র্যাগ সৃষ্টি করে রাখছো, তাহলে এখন এইরকম নিচে হয়ে লাভ কি? তোমার তো এখানে প্রচুর পরিমাণ ফুয়েল এফিসিয়েন্সি নষ্ট হচ্ছে শুধুমাত্র এই অল্প একটু মডিফিকেশনের জন্য।
অল্প একটু এই হ্যান্ডেল বার উঁচা করার জন্য তোমার এই বাইকের পারফরমেন্স অনেক অনেক কমে যাচ্ছে। নাম্বার তিন নাম্বার তিন আরও একটা আননেসেসারি Modification, সেটা হচ্ছে চাকার রিমের মধ্যে রিম কভারের মতো কি লাগায়, ওই যে কালো কালো, ওইটার কারণে কিন্তু বাতাস ফ্লো করতে পারে না এটার মধ্যে দিয়ে, এমনকি দুই রিমের ওজন অত্যন্ত বেশি হয়ে যায়, যার কারণেও বাইকের এফিসিয়েন্সি অনেক অনেক নষ্ট করে। ফুয়েল কনজামশনও বেশি হয় এবং বাইকের এফিসিয়েন্সিও নষ্ট হয়। এমনকি যখন এবং যখন আমরা হাইওয়েতে রাইড করি তখন দেখা যায় বাতাসের অনেক ড্র্যাগ সৃষ্টি হয়, অর্থাৎ বাতাস পাস করতে পারে না, বাইক উড়াই নিয়ে যাবে এমন একটা অবস্থা। তো তো আমার পক্ষ থেকে এইটুকুই। আমরা আশা করব যে বাইক তো এইটুকুই। তো আমাদের আসলে বাইকটা শোরুম থেকে যেভাবে আসে সেভাবেই চালানো উচিত। এসব আননেসেসারি Modification করে বাইকের যে পারফরমেন্স সেটা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আবার অনেকে তো এই বাইকের মধ্যে থ্রি পার্ট হ্যান্ডেল লাগায়, যেটা খুবই রিস্কি, কারণ এটা বাইকের ওয়েট ডিস্ট্রিবিউশনের সাথে যায় না। থ্রি পার্ট হ্যান্ডেল লাগালে অবশ্যই সেটা ট্যাঙ্ক স্ল্যাপের একটা সম্ভাবনা থাকে। এখন যারা প্রো রাইডার তাদের কথা বাদই দিলাম, কিন্তু যারা নতুন নতুন বাইক চালায় তারা আসলে এই জিনিসগুলো হ্যান্ডেল করতে পারে না। তো এটা উচিতও না, বাইক যেভাবে শোরুম থেকে আসে সেভাবেই চালানো উচিত। সো আপনারা দেখে শুনে সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ।